সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি Toxic people সম্পর্কে আজকে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তবে Toxic people কারা, এই ব্যাপারে এই ব্যাপারটি আমাদের সবার জানা উচিত। এখন এই টক্সিক পিপলদেরকে যদি আমরা একবার জানতে পারি, তাহলে আমরা কিভাবে তাদেরকে অ্যাভয়েড করব বা তাদের টক্সিক বিহেভিয়ারকে কিভাবে হ্যান্ডেল করব সেই ব্যাপারে আমাদের মানে সচেতনতা লাভ হবে। ঠিক আছে? তো Toxic people আমি ছয় ধরনের পেয়েছি। এক ধরনের নাম্বার ওয়ান হচ্ছে এনার্জি ড্রেইনার। আপনাদের কি কোনো সময় মনে হয়েছে কোনো ব্যক্তির কাছে যাওয়ার পরে আপনাদের দুশ্চিন্তা বেড়ে গেছে? যদি তাই হয়ে থাকে তাহলে এই মানুষটি হচ্ছে এনার্জি ড্রেইনার। আপনি তার সাথে কথাবার্তা বলার পরে বা তার সাথে কিছুক্ষণ থাকার পরে আপনি আপনার মনে হবে আপনি এক্সস্টেড, আপনি খুব ক্লান্তি বোধ করছেন, আপনার মাথা ঝিমঝিম করতেছে, এরকম মনে হবে। তো এই যে এনার্জি ড্রেইনার, এরা হচ্ছে Toxic people. এরা প্রথমত কি করে, এরা আপনাদের সাথে কথা বলার সময় আপনাকে ছোট করে দেখাবে, অন্য মানুষের প্রতি ঈর্ষান্বিত হয়ে যাবে, সব সময় মানে নেগেটিভ জিনিস নিয়ে কথাবার্তা বলবে, এদের মধ্যে পজিটিভ কোনো চিন্তাই নাই। গেল এইটা। আমি পরে বলবো যে কিভাবে এই সমস্ত মানুষদেরকে হ্যান্ডেল করতে হয়। এরপরে হচ্ছে ফেক কমপ্লিমেন্টার। কিছু কমপ্লিমেন্টার, কিছু মানুষ আছে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাবে আপনার মানে অনবরত প্রশংসা করে যাবে। এদের প্রশংসা করার একটা উদ্দেশ্য হচ্ছে যে এই প্রশংসার মাধ্যমে আপনাকে ম্যানিপুলেট করবে, আপনার কাছ থেকে কোনো কিছু আদায় করার চেষ্টা করবে। এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। তবে অরি রিয়েল কমপ্লিমেন্ট যদি কেউ দিয়ে থাকে তাহলে এটি আপনাকে আপনাকে মোটিভেটেড করতে পারে, আপনাকে আপনার চলার পথকে আরও বেশি এগিয়ে দিতে পারে। তবে রিয়েল কমপ্লিমেন্টার আর ফেক কমপ্লিমেন্টারের মধ্যে পার্থক্য আছে, এগুলো জানতে হবে। তিন নাম্বার হচ্ছে কিছু মানুষ আছে যাদের কাছে আপনি আপনার যে সাকসেস বা যে কোনো ভালো জিনিসের কথাই বলুন না কেন, এটি এটিকে আপনার এটিকে খারাপভাবে ব্যাখ্যা করবে, এটির মধ্যে আপনার এটির মধ্যে নেতিবাচক জিনিস খুঁজে পাবে। আপনি আপনার স্বপ্নের কথা বলুন, এই স্বপ্নের ব্যাখ্যা দেবে নেতিবাচকভাবে। তো এদের কাছ থেকেও আপনি দূরে সরে থাকতে হবে। কিভাবে থাকবেন সেটি পরে বলা যাচ্ছে।
চার নাম্বার হচ্ছে Toxic people যারা হচ্ছে, এরা হচ্ছে সমালোচক, ক্রিটিসাইজার। এরা সব কিছুতেই আপনাকে ক্রিটিসাইজ করবে। হুম, আপনার শার্টের বোতাম থেকে শুরু করে গায়ের রং, খাবার দাবার, আপনার খাবার দাবার সব কিছুতেই এরা দুষ্ত্রুটি খুঁজে পাবে। এরা হচ্ছে সমালোচক। এদের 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 দৃষ্টিতে আপনার কাছে কোনো, এদের দৃষ্টিতে আপনার কোনো কিছুই ভালো না, ঠিক আছে। এরপরে আরেক ধরনের মানুষ হচ্ছে, এরা হচ্ছে ম্যানিপুলেটর। ম্যানিপুলেটররা আপনাকে সবসময় ম্যানিপুলেট করার চেষ্টা করবে। এটা ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না, এদেরকে চিনে রাখতে হবে। ছয় নাম্বার Toxic people হচ্ছে ভিকটিম। ভিকটিম এরা সব সময় তাদের নিজেদের দুর্ভাগ্য, পরাজয়, হ্যাঁ, অসফলতার জন্য কোনো না কোনো মানুষকে ব্লেম করবে, কোনো না কোনো মানুষকে দায়ী করবে। এদের জীবনটা এতই অসুখী যে এদের কাছে গেলে পরে, হ্যাঁ, এরা সব সময় নিজের গান গাইতে থাকবে। আমার এইটা হলো, আমার সেইটা হলো, আমার মা বাবা আমাকে এইভাবে অ্যাবিউজ করছে, এই সেই, এইগুলো অনবরত আপনাকে বলে যাবে, আপনার মাথার মগজ ফানাফিল্লা করে দেবে। তো এই ছয় ধরনের Toxic people আছে, এদেরকে চিনে রাখলে পরে সুবিধা হয়, তো এদেরকে চিনে রাখবেন। আচ্ছা, Toxic people ইন জেনারেলি আমি এখন বলি, Toxic people সাধারণত কি করে থাকে? Toxic people সবসময় আপনাকে গিলটি ফিল করানোর চেষ্টা করবে, হুম, এবং করেও ফেলবে। আপনার সব সময় আপনার খারাপ জিনিসকে আপনার খারাপ জিনিসকে অ্যাড্রেস করবে, ভালো জিনিসকে কোনো সময় আপনার সামনে তুলে ধরবে না। হ্যাঁ, তো Toxic people থেকে আপনারা কেন দূরে সরে থাকবেন? আমি মানে একটু ছোট উদাহরণ দিই। ধরুন আপনি হচ্ছেন নন স্মোকার, আপনি সিগারেট পান করেন না। এখন একজন নন একজন চেইন স্মোকারের পাশে যদি আপনি বসেন, তাহলে সে অনবরত সিগা ধূমপান করতে থাকবে, আর তার ধোঁয়া আপনার শরীরের ভিতর ঢুকে গিয়ে আপনার শরীরকে বিষাক্ত করে তুলবে। এখন এই রিস্ক কি আপনি বা আপনারা নেবেন? আপনারা যদি নন স্মোকার হয়ে থাকেন, তাহলে একজন চেইন স্মোকারের পাশে বসে কি নিজের জীবনের ঝুঁকি নিতে চাইবেন? উত্তর হচ্ছে না। তো টক্সিক পিপলরা এইরকমই, এদের পাশে বসলে পরে হুম ওই ধূমপায়ীর মতো, হ্যাঁ, বিষাক্ত ধোঁয়া ছেড়ে আপনার ফুসফুসকে বা আপনার মাইন্ডকে নষ্ট করে ফেলতে পারে। ঠিক আছে? তো তাদের সাথে কি আপনি বসবেন? আপনি সামান্য একজন সিগারেট পানকারীর পাশে বসবেন না এই কারণে যে তার সিগারেটের ধোঁয়া আপনার শরীরের ভিতর ঢুকে গিয়ে আপনার শরীর নষ্ট করে দিতে পারে। এইটুকু যদি আপনারা করতে পারেন, তাহলে টক্সিক পিপলের পাশে বসে তার মানে তার বিষাক্ততাকে আপনি কেন অ্যাবজর্ব করবেন? এটা করা উচিত না। আচ্ছা, তো আমি মূল প্রসঙ্গে চলে আসি। আপনাকে সবসময় গিলটি ফিল করাবে, এই যে গিলটি ফিল করাবে, গিলটি শুধু ফিল করাবে না, আপনার যে কোনো ভুল আপনার আপনার মধ্যে সবসময় ত্রুটি বিচ্যুতি খোঁজার চেষ্টা করবে। এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনার করার আছে, আইদার আপনি নিশ্চুপ থাকবেন, আপনি তাকে পরিত্যাগ করবেন, তার সাথে টাইম লিমিট করে দেবেন, সীমিত সময়ের জন্য বসবেন, হ্যাঁ, কন্ট্যাক্ট কমিয়ে দেবেন, এইগুলো করবেন, অথবা পুরাপুরি তাকে পরিত্যাগ করবেন। আবার কোনো কোনো ক্ষেত্রে আপনার স্মার্ট স্মার্ট কথার মাধ্যমে তার মুখ আপনি বন্ধ করে দিতে পারেন। যেমন কেউ যদি আপনাকে, হ্যাঁ, আপনার আপনার সামনেই আপনাকে খারাপ কিছু বলে, যেমন ধরুন যদি বলে থাকে, আপনাকে ছোট করার জন্য বলে থাকে যে তুমি বেটে, খাটো, ছোটো, কিংবা তোমার তুমি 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 এই কাজটি এইরকম করেছ, হুম, এইরকম করলে কেন, এই সেই, বা তোমাকে আপনাকে যে যে কোনো জিনিস আপনাকে ছোটো করার জন্য কোনো একটা যদি ব্যাড কমেন্ট করে, তাহলে আপনি সাথে সাথে তাকে বলবেন, can you repeat itself again, can you repeat it again please, আপনি কি এইটা আবার বলবেন? আপনাকে ধরুন খাটো করার জন্য, ছোটো করার জন্য বা আপনাকে গিলটি ফিল করানোর জন্য একটা কথা বলল, তখন আপনি যদি বলেন যে আপনি এটা রিপিট করেন, আর সে যদি রিপিট না করে ফেলে, তাহলে বুঝতে হবে যে সে আপনি কি বোঝাতে চাচ্ছেন সে বুঝে ফেলেছে। এটা হবে একটা টেকনিক। আর দুই নাম্বার, যদি সে রিপিট না করে তাহলে আর বলার দরকার নেই, আর যদি রিপিট করে তাহলে আপনি তাকে কনফ্রন্ট করবেন। আপনি বলবেন, এটি কি আপনি আমাকে ছোট করার জন্য বলেছেন? অথবা এভাবে বলতে পারেন, এটি বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি বললে বলবে না আমি তো যা বলছি তা বলছি। তখন আপনি যদি বলেন আপনি কি আমাকে নিজে আমাকে অপমানিত করার জন্য বা আমাকে ছোট করার জন্য এটা বলেছেন, এইটা বললেই পরে হ্যাঁ থেমে যাবে। তো এটা করবেন। আর আরেকটা হচ্ছে টক্সিক পিপলের পিপলকে অ্যাভয়েড করার পথ হচ্ছে আপনি তাদের সাথে ডিস্টেন্স মেনটেন করে চলবেন, ঘন ঘন তাদের সাথে উঠা বসা করবেন না, ঘন ঘন ফোন আলাপ করবেন না, হুম ঘন ঘন গিয়ে তাদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেবেন না, এটা দেবেন না। আপনার টাইমকে লিমিট করে দিতে পারেন। যেমন আপনার ফ্যামিলিতে যদি Toxic people থাকে তাহলে তাদেরকে তো আপনি চিরতরে পরিত্যাগ করতে পারবেন না, তবে এক্ষেত্রে তাদের সাথে আপনার সময়কে লিমিট করে দেবেন, তাদের সাথে কথাবার্তা বলার টাইমকে আপনি একটা সীমার ভিতর নিয়ে আসবেন, বেশিক্ষণ থাকবেন না, বেশিক্ষণ তাদের সাথে হ্যাঁ আড্ডা দেওয়া যাবে না। তো লিমিট the time, হ্যাঁ, এরপরে ডিস্টেন্স মেনটেন করে থাকবেন, ঘন ঘন তাদের সাথে মিলামিশা করবেন না, একটু অ্যাভয়েড করে চেষ্টা করার অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর কেউ যদি আপনাকে হ্যাঁ খারাপ কথা বলে থাকে, আপনাকে অপমানিত করার জন্য বা ছোট করার জন্য, তাহলে let them know how you feel. আপনি বলে দেবেন যে তাদের এই মন্তব্য বা কথাবার্তার কারণে আপনি কিভাবে ফিল করেন। এর পরেও যদি কথাবার্তা না শুনে হুম এটা না করে থাকে, তাহলে সবচেয়ে বড় কাজ হবে তাদের মানে তাদের সাথে সম্পর্ক ছেদ করে দেওয়া ভদ্রভাবে। হুম কারণ আপনি তো আর নিজেকে ধ্বংস করে দিতে পারেন না। হ্যাঁ, এরপরে আরেকটা জিনিস করতে পারেন, সেট বাউন্ডারি। আপনি আপনার একটা সীমা নির্ধারণ করে দেবেন। হ্যাঁ, আপনি ওই সীমার ভিতর তাদের সাথে মিলামিশা করবেন, বাউন্ডারির বাইরে আপনি যাবেন না। Toxic people যদি আপনার খুবই ক্লোজ বন্ধু হয়ে থাকে, তাহলে বলে দেবেন যে ভাই অথবা বোন, আপনার এই কথাগুলো আমি নিতে পারি না, আমি এগুলো শুনতে চাচ্ছি না, আপনি পজিটিভ কোনো কিছু আলোচনা করেন। যদি না করে তাহলে ইমিডিয়েটলি তাকে তার সঙ্গ পরিত্যাগ করে চলে আসুন। হ্যাঁ, আপনি তার ঘ্যান ঘ্যানানি শোনার জন্য আপনি ওইখানে যান নাই। আর টক্সিক পিপলকে আরেকটা কথা বলতে পারেন, যদি Toxic people অনবরত হুম অন্যকে ব্লেম করে, তাদের নিজের ব্যাপারে অন্যকে দোষারোপ করে থাকে, খারাপ কথাবার্তা বলে থাকে, নেগেটিভ কথাবার্তা বলে থাকে, তাহলে আপনি প্রশ্ন করবেন যে হোয়াটস the solution, তুমি এই এটার সলিউশন কি ভাবো, এটা বলতে পারেন। তো এত এগুলো বললেও কাজ হবে না, টক্সিক পিপলকে আপনি চেঞ্জ করতে পারবেন না। হ্যাঁ, চেঞ্জ করা আপনার পক্ষে সম্ভব না। এই ক্ষেত্রে আপনি আপনার সময়টা পজিটিভ মানুষের সাথে কাটাবেন। তো আর আরেকটা কথা হচ্ছে, আপনি টক্সিক পিপলের সাথে তর্ক বিতর্ক করে পারবেন না। আমি কয়েকটা ফর্মুলা দিলাম, আপনারা চেষ্টা করতে পারেন। এগুলোতে যদি কাজ না হয় তাহলে সোজা হচ্ছে, সোজা কথা হচ্ছে যে স্টে কাম, হ্যাঁ, do not take any revenge, হুম চুপচাপ থাকেন, হুম এড়িয়ে চলেন। আর শেষ কাজ হচ্ছে এদেরকে পরিত্যাগ করুন, এদের সাথে মিলামেশা করবেনই না। করলেও খুব কম সময়ের জন্য, খুব কম সময়ের জন্য তাদের সাথে মিলামেশা করবেন। হ্যাঁ, কোনো গ্রুপে যদি থাকেন তাহলে কোনো গ্রুপ মিটিংয়ে যদি থাকেন অথবা কোনো ফ্যামিলি গ্যাদারিংয়ে থাকেন, তাহলে টক্সিক পিপলদের কনভারসেশনে জয়েন করবেন না, যা শুনবেন, কাজ শেষ হয়ে গেলে চলে আসবেন। আর সোশ্যাল মিডিয়াতে যদি Toxic people আপনাকে যন্ত্রণা দেয়, হ্যাঁ, কথাবার্তা বলে, নানান ধরনের আজে বাজে কথাবার্তা বলে থাকে, আপনাকে যদি তাদের টক্সিসিটি দিয়ে হুম বিষাক্ত করে, টক্সিন দিয়ে বিষাক্ত করে, তাহলে তাদের সাথে আপনি ওই একই পদ্ধতি অ্যাপ্লাই করবেন। ফাইনাল হচ্ছে ব্লক মেরে দেবেন, অথবা তাদের তাদের সাথে মেসেঞ্জারে কথাই বলবেন না, ফোনই করবেন না, ফোনে আলাপ করবেন না, তাদের নাম্বার পর্যন্ত আপনি ডিলিট করে দিতে পারেন। That's the way it works. তো keep away from toxic people. সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.